নাই। হাসপাতালে নেওয়ার জন্য আমি এখানে গড়াই গড়াই কান্দতাছি, এ মা ভাই আমাকে একটু কেউ ধরেন বাঁচান, কেউ আহে নাই। পরে ওই স্যারাডারে হাইয়া নিয়ে মারা গেছে আমার এই ডাইন সাইডে, এই জন্য আমার এই ডাইন চোখটা আছে আর এই সাইড পুরার জাজর হয়ে গেছে। পরে জামাতে থেকে হুজুরে মনে হয় আইতাছিল, আমি কানে শুনি ছেলেটাকে তোলো তোলো বুকের উপর, তার মেয়েটার দরকার, ছেলেটা তো মারা গেছে, মহিলা আছে জীবিত। এরপরে সিনজিডি ঢাকা মেডিকেল ফাটায়, ঢাকা মেডিকেল ফাটায় লগে লগে চিকিৎসা নেই। আজকে গেছি, পরের দিন সকালে চিকিৎসা করছে, আর রাত আমার চোখ দিয়ে রক্ত বেরিয়েছে। 250 টাকার জন্য একটা ডরফ আমারে কেউ দেয় নাই। আমার রোজগার টাকা ছিল টিফিন বাড়িতে, সেটা তো আমি ওখানেই ফালাইয়াছি, আমি টাকা দিব কই থেকে? একটা মহিলা আমার সেই ডরফটা কিনা দেয়, পরে সেই ডরফটা দেওয়ার পরে আমার রক্ত থামে, কিন্তু অপারেশন আমার ঢোকা নাই। আমি এখানে বমি কইরা সব বাড়ালেছি, তাও আমার অপারেশন করে নাই। পরের দিন সকালে আমার যে অপারেশন করছে। সেদিন যদি আমি পিস্তল দেখে ভয় পাইতাম তাহলে আমি বাঁচাইতে যাইতাম না। আমি পিস্তল দেখে ভয় পাই নাই, আমি রক্ত দেখে ভয় পাই নাই। আজকের জন্য আমার এই অবস্থা। আমি আমার দুইটা ছেলের কাছে অন্ধ মা হইয়া গেছি। আমার বড় ছেলে কয়, মা আমি পড়ালেখা করে মাদ্রাসায় পড়া তোমার একটা চোখ লাগাই দেবো। ডাক্তারে কয় স্যার আমার মারে আমার একটা চোখ দিতে পারবেন না, আমার একটু ছেলেটা বলে। হাসপাতালে যাইয়া জিজ্ঞেন কিভাবে ডাক্তারের কাছে আমার ছেলেটা কান্দাকাটি করছে। আমি আজকে কাজ করে খাইতে পারি না। আমার ওই ছেলেটা আমার রান্না করতে চাইলে একটু পেঁয়াজ কেটে দেয়, একটু মরিচ কেটে দেয়, অসহায়ের মতন ঘরে বইরা দেয়। আজ সমাজে চাইলে কি ডাকে জানেন? এই সমাজের লাগে রক্ত দিছি, কয় আমার কানি, ইব্রাহিমের মা কনা কানি কইয়া ডাক দেয়, কানির মা আমার কয় এ কানি। আগের মতন ইব্রাহিমের মা কয় না। জীবনটা গেছে বছর তো দুই চোখের আলো ছিল, এ বছর দেখেন আমি কি অবস্থায় আছি।
প্রত্যেকটা মাই যেন ঢাল হয়ে থাকে আর তারা যেন তাদের ন্যায্য অধিকারটা পায়, আমরা সবসময় সেই কামনাই করি। দর্শক, এই মুহূর্তে আমাদের মাঝে গান নিয়ে আসবেন প্রতিবাদী, সেই গানগুলো আবারও আমাদের মাঝে উপস্থাপন করবেন জাহিদ নীরব ফিচারিং পারশা মেহজাবিন। আমরা তাদের গানগুলো এবার শুনবো। আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
মিছিলের সামনের সারিতে দুই হাত প্রসারিত করে থাকা সেই মেয়েকে কি আমরা ভুলে গেছি, যে প্রক্টরের তালা ভেঙে কয়েক লেয়ারের পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগে মিছিলের নেতৃত্ব দিয়ে নিয়ে এসেছিল? হ্যাঁ, এখন মঞ্চে অনুভূতি ব্যক্ত করবেন স্বর্ণারিয়া। আমরা পিছনে ইনস্ট্রুমেন্ট সেটিং এর ফাঁকে শুনে নিব স্বর্ণারিয়ার সেই জুলাইয়ের স্মৃতিকথা। মঞ্চে আসছে স্বর্ণারিয়া, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে।
আমি জুলাই, আমি বীর, আমি বিপ্লব, আমি দেশ, আমি গোটা বাংলাদেশ। আমি স্বর্ণারিয়া, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আমার ছোট্ট ভাই যে ডিফেন্সে আছে, আর্মিতে, এমসিএ ক্যাটাগরিতে, সে আমাকে একটা কথা বলেছে 5ই অগাস্টের পর। ও ট্রেনিং এ ছিল, ওর প্রথম অভিব্যক্তি এটা ছিল, ছোট্ট আপু, হাসিনা তোমাকে কি করছিল যে তুমি এতটা ক্ষিপ্ত হয়ে গেছিলা? কেন তো রাগের প্রতি তোমার? ও যেহেতু ছোট্ট মানুষ, ও তো জানে না, ওকে জানানো হয় নাই। ছোট্ট থেকে আমাদের পাঠ্যপুস্তকে কি ছিল? আমরা বঙ্গবন্ধুর বংশ পরিচয় পড়তাম। আমার এখনো মনে আছে, আমি ক্লাস 5-এ থাকতে রচনা প্রতিযোগিতার সেই বংশ পরিচয় একদম সেই রুট লেভেল থেকে শুরু করে তার বর্তমান লেভেল পর্যন্ত প্রত্যেকটা বংশ পরিচয় আমাদের মুখস্থ করা লাগছিল রচনা প্রতিযোগিতার ফার্স্ট হওয়ার জন্য। কেন? আমরা একটা কথা বলি এখন, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এই যে মুজিববাদ মুর্দাবাদ কেন বলা লাগতেছে আমাদের? জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের শেখানো হয়েছিল। আমরা মানি, আমরা স্বীকার করি। ৭১-এর পূর্ববর্তী মুজিবকে আমরা এখনো ধারণ করি, কিন্তু ৭১ পরবর্তী মুজিবকে আমরা আস্থা করে ছুঁড়ে ফেলি। আমরা শিক্ষিত জেনারেশন, আমাদের উপর একটা ধারণা ছিল এই জেনারেশন কি পারে, শুধু মোবাইল চালাতে জানে। এই জেনারেশন কি পারে, অনলাইন ভিত্তিক কাজ করতে জানে। এই জেনারেশন না আছে কোনো মেরুদণ্ড, না আছে কোনো শিরদাঁড়া। কিন্তু দেখবেন আপনারা, এই আমি, আমার পরিবার প্রত্যেকটা মানুষ ডিফেন্সে থাকে। আমি ছোট্ট থেকে বড় হয়েছি ক্যান্টনমেন্টে। সেই ক্যান্টনমেন্টে বড় হওয়ার পরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসার পরে আমি শিখেছি বৈষম্য কাকে বলে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমার বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়কে এখন পর্যন্ত স্বায়ত্তশাসনের প্রতিষ্ঠানের নাম দেওয়া হয় নাই। কেন দেওয়া হয় নাই? জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে বিএনপি যে খালেদা জিয়া অনুমোদন দিয়েছিল। তাই গত 16টা বছর স্বৈরাচারী হাসিনা যতটা বৈষম্য করা যায় করে গেছে আমাদের ভার্সিটিকে নিয়ে। আমরা পুরান ঢাকার ঘিঞ্জি এলাকায় থাকি। আমি 2022 সালে ভার্সিটিতে ভর্তি হওয়ার পর থেকে এই যে পুরান ঢাকায় থেকেছি, প্রায় 3টা বছর আমি মেন্টাল ট্রমার মধ্যে ছিলাম।
জুলাই আমাদের শিখিয়েছে বৈষম্য বিরোধী কোটা আন্দোলন আমরা করেছি, বৈষম্য বিরোধী। এখানে আমাকে পাঠানো হয়েছে স্মৃতিচারণ করার জন্য। স্বর্ণা যাও কিছু বলে আসো, তুমি তো সাহসী, তুমি বীর, তুমি বিপ্লবী, তুমি তো নেতৃত্ব দিয়েছো, নারী নেতৃত্ব, তুমি একটু বলে আসো। কিন্তু আমি এখানে জুলাইয়ের বর্ণনা করতে আসবো না, আমি বর্ণনা করতে আসবো যে বৈষম্য বিরোধী আন্দোলন আমরা করেছি, সেই বৈষম্যকে আমরা ত্যাগ করতে পেরেছি? পারিনি। সেই বৈষম্য প্রথম প্রথম আবার প্রদর্শিত হয় কখন? যখন 5ই অগাস্ট, 5ই অগাস্টের পরে 8ই অগাস্ট শপথ অনুষ্ঠানে আমরা যাই। একমাত্র কেন্দ্রীয় সমন্বয়ক আমি হওয়ার পরেও যে আন্দোলন ঢাকা ভার্সিটিতে 11 জুলাই সীমিত হয়ে যায়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 11 জুলাই শাহবাগ না আসলে যে পুলিশের ব্যারিকেডের ভিতর ঢাকা ভার্সিটি আবদ্ধ হয়ে যায়, সেই জগন্নাথকে, সেই আন্দোলনের যে অগ্নি স্পৃহা, সেই জগন্নাথকে যাকে বলা হয় আন্দোলনের যে মেরুদণ্ড, যে জগন্নাথকে বলা হয় আন্দোলনের স্ফুলিঙ্গ, সেই জগন্নাথকে প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা স্থাপনে, প্রত্যেকটা জায়গায় বসে বসে হতে হচ্ছে। কেন? আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাজিদ ভাই 14 ব্যাচ অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট, 4ই অগস্ট মিরপুরে উনার যে গুলিটা, উনি যেহেতু একটু লম্বা 6 ফিট উচ্চতা ওনার, উনি ওনার সাজোয়া গান থেকে ওনার গুলিটা করা হয়। গুলিটা জাস্ট চোখের এখানে ঢুকে মাথার এই যে ব্রেনটা আমরা জানি, ব্রেনের যারা এখানে যারা মেডিকেল সায়েন্সের আছেন তারা জানেন যে ব্রেনের যে আকৃতিটা মানে গঠনটা, সেখানে গুলিটা জাস্ট ঘুরে ঘুরে পেঁচিয়ে পেঁচিয়ে জাস্ট পেছন দিকে বের হয়। আমার ভাই 4ই অগস্ট থেকে শুরু করে 14 আগস্ট পর্যন্ত কোমায় ছিল। আমি স্বর্ণারিয়া কেন্দ্রীয় সমন্বয়ক হওয়ার পরেও এই টিএসসি দেশে ঘন্টার পর ঘন্টা বসে আছে আমার ভাই সাহায্যের জন্য, পাইনি, সারা পর্যন্ত পাইনি। আমাদের কথা মতো শেখানো হয়েছে বৈষম্য, বৈষম্যকে আজকে আমি দেখাবো। ঢাকা ভার্সিটি যেখানে একটা শহীদ দেয়, সেখানে Jagannath varsity, Jahangirnagar varsity, Rajshahi varsity, Chittagong varsity, others যে ভার্সিটি আছে কতটুকু প্রায়োরিটাইজ করা হয়েছে। সরকারের দিকে তাকান, দুইজন উপদেষ্টা ঢাকা ভার্সিটি থেকে, সরকারের দিকে তাকান। আজকে যে বক্তব্য দেওয়ার শুরুতে কয়জন ঢাকা ভার্সিটি আসছে, কয়জন জগন্নাথ থেকে আসছে, কয়জন আদার ভার্সিটি থেকে আসছে। এখানে আইন উপদেষ্টা স্যার আছেন, আমাদের আসিফ নজরুল স্যার। স্যার আপনাকে একটু আমি স্মরণ করছি, স্যার একটু শুনবেন। 8ই সেপ্টেম্বর যখন আমাদের যমুনাতে ডাকা হয়, তোমরা শিক্ষার্থী প্রতিনিধি, তোমরা হচ্ছে কিছু বলো, সরকারের কাছে আমাদের এক্সপেকটেশন কি বলো। স্যার আমাদের নতুন বাংলাদেশ, যে নতুন স্বাধীনতা আমরা দিয়েছি, আপনি আগে আমাদেরকে কি শিখিয়েছেন? আমি যদি সরকারে যাই তোমাদের সবগুলো যেগুলো ন্যায্য দাবি আমি পূরণ করব। স্যার আপনাকে আমরা সেই স্থানে বসিয়েছি যে স্থানে বসে আপনি সব করতে পারেন। স্যার এই এক বছর পরে এসেও আমার সাজিদ ভাইয়ের বিচার আমি কেন পাইনি? স্যার যাত্রাবাড়ির সাইদ ইমাম ভাইয়ের বিচার আমি কেন পাইনি? শহীদ নাইমার মাসে কান্না করে গেল কেন? তার চোখের জল এখনো বুঝতে হচ্ছে স্যার।
ইন্টারিম গভর্নমেন্টের প্রত্যেকটা উপদেষ্টা আমরা কি ভরসা করেছিলাম, সেই ভরসা আমরা কতটুকু পেয়েছি? আমি এখানে জুলাই স্মৃতিচারণ করবো না, আমি এখানে কিছু প্রশ্ন রেখে যাবো। প্রত্যেকটা বিবেকবান শিক্ষিত জেনারেশন, শিক্ষিত মানুষ, গ্রাম লেভেল থেকে শুরু করে রুট লেভেল, ভার্সিটি থেকে শুরু করে স্কুল কলেজ, সবাই যখন আওয়াজ, সচেতন নাগরিক, অধিকার সচেতন নাগরিক যখন আওয়াজ তুলতে শিখে যায়, তাদের আর আওয়াজ কেউ থামাতে পারে না। টাইম কনজিউম, আমাকে বারবার বলা হয়েছে দ্রুত শেষ করতে, কিন্তু আমার ভেতরে যে ক্ষোভ, যে লালন আমি লালন করে এসেছি, 5ই অগস্টের পরে যে স্বপ্ন দেখে আমি 5ই অগস্ট থেকে শুরু করে অক্টোবর পর্যন্ত সেই সকাল 9টা থেকে শুরু করে একটা মেয়ে হওয়া সত্ত্বেও রাত 12টা পর্যন্ত খেটে গেছি, সেই স্বর্ণটা কেন হারিয়ে গেছি? সবার প্রশ্ন একটাই, তুই এত বিপ্লবী, তোকে কে হার মানালো? আমাকে কেউ হার মানায় নাই। আমি নারী, আমি বিশ্বাস করি নারী রাজনীতি থেকে শুরু করে নেতৃত্ব থেকে শুরু করে খেলাধুলা, আপনারা দেখেছেন না মেয়েরা কি করেছে? মেয়েরা এখন এশিয়ানে খেলবে, সাফ না, মেয়েরা সাফ চ্যাম্পিয়নশিপ না, এখন তারা এশিয়া চ্যাম্পিয়ন হয়ে আসবে ইনশাআল্লাহ। মহাবিপ্লবী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। মহাবিপ্লবী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি স্বর্ণারিয়া 5ই অগস্ট শুরু করে 2025-এর এই জুলাই মাসে কেন ভাবতে হচ্ছে আমি বাইরের দেশে যাবো কি যাবো না? আমি ফোর্থ ইয়ার স্টুডেন্ট, আমার আর একটা বছরও নাই, 6টা মাস আছে গ্রাজুয়েশন। আমার কেন চিন্তা করতে হচ্ছে আমি স্কলারশিপের জন্য ট্রাই করবো কি করবো না? কেন আমি রাজনীতিতে আসতে চাই না স্যার? আমি রাজনীতিতে থাকতে চাই, আমি দেশের হয়ে কাজ করতে চাই, আমি আমার মাতৃভূমির কিছু দিতে চাই স্যার। এই ব্রেন জোটগুলো আপনারা থামান স্যার, আমরা দেশের হয়ে কাজ করতে চাই স্যার। কথা আর বাড়াবো না, এটুকুই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলনের রূপ নেওয়ার পরেও, স্বৈরাচারী হাসিনা খুনিকে ত্যাগ করার পরেও, ভবিষ্যতের যে চাওয়া সেই সরকারকে বসানোর পরেও কেন আমরা বারবার বৈষম্য শিকার হচ্ছি? কেন এখন আমরা সাজিদ ভাইয়ের, আমার ভাইয়ের বিচার আমি পাচ্ছি না? কেন নাইমার মাতার এখন চোখে জল ফেলছে? কেন আমার তাইমার বিচার পাচ্ছে না? প্রত্যেকটা সেক্টরে কেন এখন দুর্নীতি? যে পিএসসি বিরুদ্ধে আন্দোলন হয়েছিল সেই পিএসসি কতটা স্বচ্ছ হয়েছে স্যার? যে কোটা, সে কোটা কেন আবার জুলাই কোটার মধ্যে ফিরে আসছে স্যার? প্রত্যেকটা জবাব দিয়ে যাবেন, প্রত্যেকটা জবাব আমরা চাই, সে জবাব অধিকার আমরা রাখি। মাতৃভূমি অথবা মৃত্যু। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা কখনোই চাই না নারীদের এই বলিষ্ঠ কণ্ঠগুলো থেমে যাক, আমরা চাই এই বলিষ্ঠ কণ্ঠগুলো ক্রমাগত বলে যাক, কারণ তারা বলবে তবে নতুন বাংলাদেশ নতুন আঙ্গিকেই চলবে, নতুন আঙ্গিকে গড়বে। দর্শক, এ পর্যায়ে আমাদের মাঝে গান নিয়ে আসছে প্রতিবাদী কথা বলার পর প্রতিবাদী কণ্ঠের গান। আমরা জাহিদ নীরব ফিচারিং পারশামা জিবিনের এবার সেই গানগুলোতে ফিরে যাব। ধন্যবাদ।
চেক চেক শান ভাই, একটু ইয়ে শরৎটা দেখি।
হ্যাঁ
চেক চেক, 15 নম্বর।
রাব্বি, শরৎ কোন মিক্সে যাবে?
একদম লাস্টে।
শরৎ বাড়াচ্ছে।
জি বাজাচ্ছে, বাজাচ্ছে, পিক আপে আছে,
রাব্বি, 15 নম্বর মাইকটা চেক করো তো, আমি তো অন রাখছি।
পিক আপে আছে ভাইয়া। 48 অন করতে হবে I guess.
O, Phantom লাগবে?
জি ভাইয়া,
ওকে, দেখি বাড়াচ্ছে, ঠিক আছে।
ইয়া রাইট। আর একটু লাউড হবে ভাইয়া শরৎটা, সাইড ফেলে শর্টটা একটু লাউড হবে ভাইয়া। ফুলঝুরি পাচ্ছ তুমি? না ভাইয়া, আমার মনে হয় পাইছি। আমরা ফ্লুটটা নেই ভাইয়া, ফ্লুটটা নিচ্ছি ভাইয়া। ঠিক, ফ্লুটটা কি পাইছি?
ভাই ফ্লুটটা নেই, ফ্লুটটা 14 নম্বর,
হ্যাঁ, ফ্লোর 14।
14 ভাই, 14। রাবি ফ্লুটের মিক্স কত?
কিবোর্ড দেখতেছি পরে, ফ্লুটটা দেখে নেই। ফ্লুট কততে আছে মিক্স রাব্বি? বাসি। হ্যাঁ
3-এ আছে ভাই। নাইস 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 ভাইয়া কিবোর্ডটা দেখি, ফ্লুটটা আরেকটু লেভেল দিতে পারেন। নাইস। কিবোর্ডটা দেখি ভাইয়া, কিবোর্ডটা মার্টিন বাজতেছে কিবোর্ড ইয়া করে ভাই। আমরা মেইন ভয়েসটা দেখি, মেইন ভয়েসটা দেখি একটু, check main voice,
Check, hello.
Hello, ঠিক আছে, হ্যালো হ্যালো
হ্যাঁ,
main ভয়েসটা সাইড ফেলে পারবে।
Hello hello hello.
কিবোর্ডটা ঠিক আছে মনিটরে?
ঠিক আছে ভাইয়া, মেইন ভয়েস ঠিক আছে, আপনি পাইছেন। আমরা শুধু কোরাস ভয়েসটা বাকি। কিবোর্ডটা সাইড ফেলে কমবে ভাইয়া, সেকেন্ড কিবোর্ডটা সাইড ফেলে কমবে। সাইড ফেল কি প্যারালাল করা নাকি আলাদা করা?
Hello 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 check. না ঠিক আছে, ঠিক আছে, ওকে। বাড়লো মনে হচ্ছে, একটু কমায় দাও এখানে, বেশি হয়ে গেল এবার।
শাওন ভাই
আমার ভোকালের মনিটরটা কমবে আর কি এখানে একটা। হ্যালো চেক, হ্যালো হ্যালো, ঠিক আছে।
হ্যাঁ রাব্বি বল। আচ্ছা, সদরটা বাজানোর উপরে বাড়া কমা ওখান থেকে আসতেছে, আমি তো ফিক্স করতে পারতেছি না। আচ্ছা ওকে ওকে, চলবে। আচ্ছা হ্যাঁ,
আমার মনে হয় ঠিক আছে, আমরা যেতে পারি ভাই। আমরা ইয়ে সাইড ভয়েস করে নিই, ব্যাক ভোকাল। আর বিগ ড্রামটা ডাফটা।
পাবেন বেসটা। এই তাড়াতাড়ি বলো। হ্যাঁ।